রথযাত্রা সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। দেখো এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু একদম kanjivaram, পিওরের ওপর kanjivaram যাচ্ছে, কারণ সামনে পুজো এগিয়ে আসছে। তো আমাদের ট্র্যাডিশনালের ওপর kanjivaram, আমাদের মানে ট্র্যাডিশনাল লুক তো আমাদের একদিন আমাদের রাখবোই, ঠিক আছে, সে আমরা জানি, কারণ হচ্ছে পুজোর আমাদের 4 থেকে 5 দিন, এখন তো আরো বেশি দিন সেলিব্রেশন আমাদের চলে না পুজোতে, বলো আমরা একদম সেই মহালয়া থেকে স্টার্ট হয়, ঠিক কি না? তো আমি বলবো এই যে কালারগুলো দেখো, দাঁড়া একটু কালারগুলো রাখ, কালারগুলো এই যে দেখো, এটা পুরো পিওরের kanjivaram বলবো, যারা খুব ক্লোজ রিলেটিভদের গিফট করতে চাইছো, এটা পিওরের ওপর kanjivaram বলবো, এরকম সুন্দর ট্র্যাডিশনাল একটা শাড়ি রাখতেই পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের রথের যে সেলিব্রেশন, আমাদের যে 27শে জুন থেকে 5ই জুলাই পর্যন্ত যে পঞ্চম বর্ষ যে আমাদের পদার্পণ করেছে Ronger Bahar, তার জন্য আমরা কি বলেছিলাম যে প্রচুর ডিসকাউন্ট তোমরা পাবে, সেই প্রচুর ডিসকাউন্টই কিন্তু তোমরা পাচ্ছ। আমি কেন ডিসকাউন্ট প্রচুর পাচ্ছ, আমি একটা জিনিস তোমাদের দেখাবো, একটু ক্লোজ করো এখানে দেখো, আমাদের এমআরপি আছে এটার, কারণ এটা আমাদের এই প্রাইসেই কিন্তু আমাদের এগুলো যায়, ঠিক আছে। এটা আছে 2963 কিন্তু প্রাইস আছে, মানে 2963। তো আমাদের এই সেলিব্রেশনে যেহেতু আমরা বলেছি ভুরি ভুরি ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমাদের 5 বছর এখন পদার্পণ করেছে Ronger Bahar, তো এই যে তোমাদের ভালোবাসা, সেখানে আমারও তো কিছু এ আছে যে তোমাদের কিছু গিফট দেওয়ার, তোমাদের কিছু সেইভাবেই ডিসকাউন্ট দেওয়া, যেটা আমার দিদিদের মনটা একদম খুশি হয়ে যাবে। তো আমি আজকে তোমাদের এই kanjivaram এর ওপর একেবারে বলবো 1000, মানে 1000 টাকা পুরো ডিসকাউন্ট করে দিচ্ছি এটা, ঠিক আছে। তোমরা এটা তাও 1063 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা পাবে মাত্র 1900, ওকে। আর কোয়ালিটি একদম চূড়ান্ত। চলো আমি এবার পরপর করে কালারগুলো দেখাবো, একটু কালারগুলো সরিয়ে দে, ওদিকে দিবি না এদিকে দিবি, আমি দেখিয়ে দেখিয়ে ওদিকে খুলতাম, প্রত্যেকটা আমি খুলে খুলে দেখাবো। দেখো লাল, তোমার হোয়াইট, রেড, হোয়াইট, পিঙ্ক, সমস্ত কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ কি, যেটা হচ্ছে আমাদের পুজোতে একটা এরকম সুন্দর kanjivaram তো লাগবেই, তার সাথে white red and white pink আমাদের পুজো পারপাসে একদম মাস্ট লাগে। চল আমি ফার্স্ট শুরু করবো হোয়াইট পিঙ্ক দিয়ে। এগুলো কিন্তু একদম 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছ, মাত্র তোমার পাচ্ছ 1900, 2963 শাড়িটা পাচ্ছ মাত্র 1900, ঠিক আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. খুব ফাস্ট ফাস্ট করে, কারণ এইসব অফার কিন্তু সবসময় দেওয়া যায় না। এটা বলবো শুধুমাত্র Ronger Bahaরের ওপর তোমাদের এই যে এতটা ট্রাস্ট, এতটা ভালোবাসা, এর জন্যই কিন্তু আমি দিতে পারছি শাড়িটা, ঠিক আছে। দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, জাস্ট আঁচল পোর্শনটা দেখো, পুরোটা গর্জিয়াস লুক পাচ্ছ। আর একটা কথা আমি বলবো, kanjivaram এর কিন্তু এই যে আঁচলের দিকে কিন্তু ব্লাউজ পিস যায়। দেখো এবার আমি বলি, দেখো ব্লাউজ পিসের বর্ডারটা কতটা সুন্দর, মানে এতটা সুন্দর ব্লাউজ পিসের বর্ডারটা যাচ্ছে। কিছু কিছু দেখবে যেগুলো আমাদের রেডিমেড ব্লাউজ পাওয়া যায়, সেখানে বর্ডার কিন্তু এই লুকটা থাকে, তো তোমরা নিজেরা ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে, ওকে। আচ্ছা এবার আমি যাব অল ওভার লুকটা দেখো, জাস্ট লুকটা দেখো, ওয়াও দেখতে। একটু গায়ে ফেলে দেখাই, এই পাচ্ছ কোয়ালিটি, জাস্ট দুর্ধর্ষ কোয়ালিটি। আর এরকম সুন্দর একটা শাড়ি আমাদের সবার ডিমান্ডে থাকে, যে এরকম একটা যদি kanjivaram হয়, প্লাস তার উপর দেখো মার্কেটে kanjivaram কিনতে গেলে আমার এখানেই ছিল তোমার হোলসেল রেট ছিল 2900 তোমার 63, বুঝতে পারছো তো? এটা বলবো জাস্ট একদম বলবো আমি এগুলো লসেই তোমাদের দেওয়া হচ্ছে, একদম তোমরা সেটাই ধরে নাও লসে, কারণ আমি এটা দিতে বাধ্য। কারণ হচ্ছে আমার দিদিদের এই যে ভালোবাসা পাচ্ছি, এই যে সারা বছর ধরে, এই যে 5 বছর ধরে তোমরা এই যে আমাকে ভালোবাসা দিলে, আমাকে এই যে বিশ্বাস করলে, তার জন্য আমার এইটা লসে দিতে আমার কোনো আক্ষেপ নেই, আমি দিতে পারি এটা, ঠিক আছে? কেনা দামের থেকেও কম দামে কিন্তু এটা তোমরা পাচ্ছ। তোমরা মার্কেট ভ্যারি করে নাও, এটা মার্কেটে যাবে তোমার 5000 আপ, সেটা পাচ্ছ 1900 টাকায়। তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও, ঠিক আছে? শাড়িটা হাতে পাও, তারপর আমার কথাগুলো মিলিয়ে নাও। আর এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্যাক পোর্শনে ফিনিশিং দেখো, জাস্ট এরকম সুন্দর একদম স্মুথলি ফিনিশিং চলে যাচ্ছে, ওকে? একদম বলবো এক্সেলেন্ট লুক, এক্সেলেন্ট শাড়ি, পুজোর আগে এরকম ধামাকাদার অফার পাচ্ছ, জাস্ট বলবো লুটে নাও। এটা পেয়ে যাচ্ছ হোয়াইট পিঙ্ক। আচ্ছা, এবার আমি যাব তোমার এই কালারটা দেখো, এই কালারটাও কতটা সুন্দর। এটা চলে যাচ্ছি জাস্ট একদম ইউনিক কম্বিনেশনের ওপর, মেরুনের সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর একটা জাস্ট গঙ্গাজল কালার। কালারটা শুধু দেখো, এই গঙ্গাজল কালারটা সবসময় কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? জাস্ট দেখে নাও। এই পাচ্ছ আঁচলের পোর্শনটা, আঁচল যাচ্ছে তোমার পুরো এরকম সুন্দর রেডের ওপর আঁচল পাচ্ছ। আচ্ছা, আঁচলের দিকেই বিপি পেয়ে যাচ্ছ, এই যে একদম ব্রাইট রেড কালারটা যাচ্ছে বিপির পোর্শনটা দেখো। আর এই গেল আঁচলটা, আর এই গঙ্গাজল কালারটা, এই কালারটাও কিন্তু অনেক দিদিদের ফেভারিট কালার, আর সবসময় অ্যাভেলেবেল হয় না। তো এটাও যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, দারুণ কালারটা, ঠিক আছে? যার যার পছন্দ হচ্ছে, মাকে দেবে, বয়স্ক কাউকে দেবে, ভাবছো পুজোতে একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? বলবো জাস্ট সেটা নিয়ে রাখো, ঠিক আছে? 1900 অনলি, একদম first first screenshot, first first sari. এই গেল তোমার রেডের ওপর বিপি, আর ব্যাক পোর্শনের ফিনিশিং যেহেতু বলবো এজেডদের দেবেন, সেহেতু আমি বলবো এইসব জিনিসগুলো রাখো, যেহেতু একদম বলবো এগুলো তো অ্যাকচুয়ালি সিলমার্ক দেওয়ার কথা, আমি যেহেতু সিলমার্ক দিচ্ছি না তাই তোমাদের 1900 প্রাইস এগুলো আমি তাও দিতে পারছি, ঠিক আছে? তবে এটা আমি বলবো একদম জোর গলায় বলবো, এটা আমি লসেই দিচ্ছি তোমাদের। দেখো নেক্সট যাবো এই যে শাড়ির কালারটা, এটা যাচ্ছে পুরো একদম টমেটো রেড, তার সাথে যাচ্ছে তোমার একদম ব্রাইট ব্লু কালার। জাস্ট কালারটা দেখো, অসাধারণ কালার এগুলো। এগুলো যারা যারা চাইছো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, কোয়ালিটি বলবো চরম কোয়ালিটি। আর এরকম যে সুন্দর বক্সে দেখাচ্ছি তোমাদের শাড়ি কিন্তু এরকম বক্সেই যাবে। আচ্ছা, এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, পুরো ব্লুর ওপর একদম তোমার ডার্ক যেটা বেগুনি কালার, সেই বেগুনি কালারটা যাচ্ছে তোমার পুরো আঁচল পোর্শনটা। ব্লাউজ পিসটাও চলে যাচ্ছে same pattern, just colour combination দেখো। অ্যান্ড এই যাচ্ছে টমেটো রেড কালার, জাস্ট ফাটিয়ে কালারটা। এই টমেটো রেড কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল হয় না, ওকে? যারা চাইছো এরকম একটা কোয়ালিটির শাড়ি এবং তার সাথে এই কালার কন্ট্রাস্ট, বলবো একদম হুড়মুড় করে স্ক্রিনশট নাও। নেক্সট যাবো তোমাদের কালার, শুধু দেখো প্রচুর কালার দেখাবো কিন্তু, যার যেটা পছন্দ দেরি করবে না, শুধু হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। ওয়াও দেখো টিয়া গ্রিন অ্যান্ড রেড, একদম নতুন বউ নতুন বউ কালার। তবে আমি এটা বলবো যে শুধুমাত্র এটা এতটা ব্রাইট কালার বলতে যে নতুন বউদের অ্যাকচুয়ালি তত্ত্বে আমরা কি করি, একটা kanjivaram দিই, তাই তো? তো বলবো যে যাদের সামনে বিয়ের অকেশন বা নেক্সট মান্থেও যদি কোনো মানে তোমাদের বিয়ের অকেশন থাকে বা কোনো হেভি অকেশন থাকে, কাউকে যদি ভাবো যে এরকম সুন্দর একটা কালার গিফট করবে, বলবো জাস্ট এটা গিফট করো, দারুণ সুন্দর দেখতে। এই গেল যে রেডের ওপর আঁচল পোর্শন, টিয়া গ্রিন মানে একদম bright and proper colour, okay. R both side এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, একদম বলবো ফাটাফাটি। এগুলো একদম বলবো মার্কেটে চোখ বন্ধ করে কিন্তু 5000, সেটা পাচ্ছ মাত্র 1900। পুজোর আগে এরকম ধামাকাদার অফার দিতে পারছি, যেহেতু আমাদের এখন সেলিব্রেশন চলছে রঙের বাহারে এবং এটা চলবে কিন্তু 5ই জুলাই পর্যন্ত। তাই বলবো যারা শোরুম ভিজিট করতে চাইছো, বলবো একদম ফার্স্ট ফার্স্ট চলে এসো। প্রচুর কালেকশন এসছে তোমাদের জন্য, যে কালেকশন হয়তো অনলাইনেও সবসময় দেখানো হয় না, সেই সমস্ত কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, ওকে, পিঙ্কের ওপর আঁচল, কালারটা জাস্ট দেখো পেস্তা colour, wow colour, wow colour, কোনো কথা হবে না। বর্ডার পোর্শনটা দেখো, এই পাচ্ছ একটা বর্ডার। আমি আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই এটা দেখাতে দেখাতেই, ঠিক আছে? দেখো এটাও কিন্তু সেম কালার, জাস্ট বর্ডারের ডিফারেন্ট, বর্ডারটা শুধু একটু আলাদা, দেখে নাও। যারা এটা বুকিং করবে এটা, যারা এটা বুকিং করবে এটা, কারণ হচ্ছে বর্ডার নিয়ে অনেক সময় তোমাদের প্রবলেম হয় যে দিদি আমি এই বর্ডারটা করলাম এটা এলো, তো একটু বর্ডারটা একটু লুকটা একটু দেখো, জাস্ট ডিফারেন্ট আছে। এই বর্ডারটা কিন্তু তোমরা দেখে বুকটা করো, ঠিক আছে? আর এই বর্ডারটা দেখে নাও, এটা একটু কাছ থেকে দেখিয়ে দাও। এই শাড়িটাও সেম কালার যাবে, শুধু সেম কম্বিনেশন যাবে, শুধুমাত্র বর্ডার পোর্শনটা একটু ডিফারেন্ট, ওকে? এটাও পেয়ে যাচ্ছ 1900, ওটা নামিয়ে নে। আচ্ছা নেক্সট যাবো তোমার এই যে হোয়াইট অ্যান্ড রেড, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। এসব kanjivaram নিয়ে রাখো, যার বলবো যে সামনে বিয়ের অকেশন আছে, পুজো আসছে, এ যে কোনো হেভি অকেশন আছে, তো গিফট করার জন্য, নিজেরা পরার জন্য একদম বলবো এক্সেলেন্ট, এক্সেলেন্ট অ্যান্ড এক্সেলেন্ট। আর এই অফার কিন্তু একদম সবসময়ের জন্য যে যাবে তা কিন্তু নয়, মানে এটা চলবে মাত্র 5th মানে 5ই জুলাই পর্যন্ত। কিন্তু এই যে স্টকটা দেখাচ্ছি এটাই যে 5ই জুলাই পর্যন্ত রাখতে পারবো এটা আমি বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো মার্কেটে যে শাড়ি 5000-এ যায় সেই শাড়ি 1900 পেলে কে রাখবে বলো তো? তাই আমি বলবো আমাদের ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে বুকিং হয়, তোমরা ফার্স্ট ফার্স্ট বুকিং করো, ঠিক আছে? এই গেল বিপি, দেখো পুরো প্রপার রেডের ওপর একদম ব্রাইট রেড কালারটা বিপি। এই যাচ্ছে হোয়াইট অ্যান্ড তোমার বর্ডার চলে যাচ্ছে রেডের ওপর, ঠিক আছে? এটাও বলবো দারুণ শাড়ি, দারুণ শাড়ি, কোনো কথা হবে না। নেক্সট যাবো এবার black and red. Black and রেডের ক্ষেত্রে আমি দেখাবো দুটো ডিজাইন দেখিয়ে দেবো। এটা আমি যেটা পরেছি সেম পাচ্ছ, আর ব্ল্যাক অ্যান্ড রেড kanjivaram এর ডিমান্ড কিন্তু সবসময়ের জন্যই থাকে। এটা প্রাইস চলে যাচ্ছে মাত্র 1900। একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, free shipping all over India. দেখো এই গেল আঁচলটা, আঁচল যাচ্ছে তোমার পুরো রেডের ওপর অল ওভার এই কাজ। বর্ডার পোর্শন যাচ্ছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে দেখো বিপি, ঠিক আছে, পুরো রেডের ওপর এরকম সুন্দর ব্রাইট বিপি। এক্ষেত্রেও আমি আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, যে ব্ল্যাকের আরেকটা ডিফারেন্ট লুক দেখাবো, মানে ডিফারেন্ট বর্ডার পোর্শন দেখিয়ে দেবো। দেখো এটাও পাচ্ছ ব্ল্যাকের, জাস্ট বর্ডারটা দেখো, এই এর বর্ডারটা বুঝতেই পারছো, এইটা যেটা আমি পরেছি এইটা জাস্ট একটু ডিফারেন্ট লুক, এই ঠিক আছে। এই বর্ডার পোর্শনটা মানে সেম তোমার কম্বিনেশন, সেম প্যাটার্ন, জাস্ট শুধু ডিফারেন্ট লুক হচ্ছে জাস্ট এই বর্ডার পোর্শনটা। ওকে, 1900 9 1900 এগুলো সব পেয়ে যাচ্ছ কিন্তু, একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, কারণ এইসব শাড়ি পাচ্ছ একদম জলের প্রাইসে, ঠিক আছে। নেক্সট যাবো এই কালারটা দেখো, এই যাচ্ছি তোমার জাস্ট গ্রে এর সাথে জাস্ট এই যাচ্ছি রেড কম্বিনেশন। এই কম্বিনেশনটাও বলবো যার যার লাগছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। দেখো রেড পাচ্ছ আঁচল। আচ্ছা এই যাচ্ছি তোমার বিপিটা, বিপিটা একটুখানি একটু কাছ থেকে দেখিয়ে দাও। আচ্ছা এই পাচ্ছ বিপি, বর্ডার পোর্শন দেখো এরকম সুন্দর বর্ডার পাবে, অ্যান্ড তোমার অল ওভার এই কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। জাস্ট কাজটা দেখো, একদম বলবো ফাটাফাটি দেখতে। এই কালারটাও বলবো যার যার পছন্দ নিতে পারো। নেক্সট যাবো একটু ব্রাইট কালারের ওপর, যারা ব্রাইট কালারের kanjivaram চাইছো অবশ্যই বলবো এটা তোমরা স্ক্রিনশট নাও, কারণ এই কালারটা সবসময় অ্যাভেলেবেল হয় না। এতটাই সুন্দর ম্যাজেন্টার সাথে এরকম সুন্দর একদম রয়্যাল ব্লু কালার, বলবো জাস্ট অসাধারণ লুকটা আর ভীষণ ব্রাইট দেখতে। প্রাইস যাচ্ছে অনলি 1900 অনলি, ওকে। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। জাস্ট আঁচল পোর্শন দেখো পুরো ম্যাজেন্টার উপর যাচ্ছে। এই গেল তোমার ব্লু কালারটা, ঠিক আছে, অসম্ভব সুন্দর দেখতে, তার সাথে ম্যাজেন্টা বিপি পেয়ে যাচ্ছ। একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে হবে আর বুকিং এ পাঠাতে হবে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। নেক্সট কালার এটা দেখাবো। আমি আবারও বলবো যারা শোরুম ভিজিট করতে চাইছো, আমাদের এখন জোর কদমে সেলিব্রেশন চলছে, চলবে 5ই জুলাই পর্যন্ত, আর ভুড়ে ভুড়ে ডিসকাউন্ট পাবে। অনলাইন দিদিরা একটাও ভিডিও একদম এখন ছাড়বে না, কারণ সব ভিডিও তোমরা যা ডিসকাউন্ট পাবে পুজোর আগে বলবো একদম বাম্পার অফারে সব শাড়ি পাচ্ছ, তো বলবে একদম লুটে নাও, কারণ পুজোর লিস্ট বড় বড় হয়, তো সাশ্রয় করতে কেউ না কে না চায় বলো। যে শাড়ি 5000-এ পাবে মার্কেটে, সেই শাড়ি যদি 1900 মেলে কত টাকা সাশ্রয় হচ্ছে বলো তো। তো বলবো ছেড়ো না এগুলো একদম। এই কালারটা দেখো, just excellent colour, just excellent colour, okay, wow, just dual tone এবং একেবারে ইউনিক লুক। এরকম সুন্দর kanjivaram যারা চাইছো একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই গেল তোমার জাস্ট বাটাল গ্রিন আঁচল পোর্শন, বডির লুকটা দেখো, বডির লুক চলে যাচ্ছে, এই যে বডির লুক পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, একদম বাটল গ্রিন বর্ডার আসছে অ্যান্ড বিপি চলে যাচ্ছে বাটল গ্রিন 1900। বলবো একদম লুটে নাও, লুটলে অফার চলছে, লুটে নাও।